করবো লড়বো জিতবো রে বড় সুখবর kkr টিমের জন্য, যেখানে Suryakumar Yadav যোগ দিতে চলেছে kkr দলে দু হাজার পঁচিশের জন্য। যেখানে এই সময়ের সবথেকে বড় আপডেট এটিই পাওয়া গিয়েছে যে Suryakumar Yadav kkr দলে আসতে চলেছে দু হাজার পঁচিশের জন্য, যেখানে এই বিষয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে আমাদের মালিক শাহরুখ খান। যেখানে আজকের এই ভিডিওতে এই বিষয়েই আলোচনা করব, যা যা আপডেট রয়েছে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। যেখানে Suryakumar Yadav কত পার্সেন্ট kkr দলে আসবে, সে যদি kkr দলের সাথে যুক্ত হয় তাহলে তাকে কি ক্যাপ্টেন বানানো হবে, তবে শ্রেয়স আয়ার কোথায় যাবে, সম্পূর্ণ তথ্যই কিন্তু জানাবো তোমাদের এই ভিডিওতে। এই সূর্যকুমার যাদবকে নিয়ে সম্পূর্ণ আপডেট যা বেরিয়ে এসেছে সেইগুলি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে ইতিমধ্যেই চারিদিকে শোনা যাচ্ছে যে Suryakumar Yadav আসতে চলেছে kkr দলে, এটা কিন্তু সত্যি। যেখানে এই সময়ের সবথেকে বড় আপডেট পাওয়া গিয়েছে যে Suryakumar Yadav kkr দলের সাথে যুক্ত হতে পারে দু হাজার পঁচিশের জন্য, এবং সে যদি kkr দলের সাথে যুক্ত হয় তাহলে তাকে কিন্তু ক্যাপ্টেন বানানো হবে বলে শোনা গিয়েছে শাহরুখ খানের মুখ থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শাহরুখ খান কিন্তু জানিয়েছে যে আমাদের নতুন ক্যাপ্টেন হতে চলেছে Suryakumar Yadav, যেখানে শ্রেয়স আয়ারও কিন্তু দলে থাকবে, তবে তার কাছ থেকে ক্যাপ্টেনের দায়িত্ব ছিনিয়ে নিয়ে সূর্যকুমারের কাছে তুলে দেওয়া হবে এই ক্যাপ্টেনের দায়িত্ব বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে সূর্যকুমার যাদবকে কোটি টাকা দিয়ে ট্রেডের সাহায্যে নিজের দলের সাথে যুক্ত করতে পারে kkr দল দু হাজার পঁচিশের জন্য, যেখানে হান্ড্রেড পারসেন্ট চান্স রয়েছে Suryakumar Yadav kkr দলের নতুন ক্যাপ্টেন হওয়ার, এবং তাকে কিন্তু দলে নিতে চাইলে kkr দলকে প্রায় পনেরো থেকে সতেরো কোটি পর্যন্ত খরচ করতে হবে, তবে এই সূর্যকুমার যাদবকে দলে নিতে পারবে kkr দল। তবে Suryakumar Yadav যদি kkr দলের ক্যাপ্টেন হয় তাহলে kkr দলটি আবারও ডেঞ্জারাস হয়ে উঠবে, কারণ মিডিল অর্ডারে থাকবে শ্রেয়স আয়ার ও সূর্যকুমার, তাহলে কিন্তু দলটি আরও ডেঞ্জারাস হবে। তাই এই বিষয়ে আপনাদের কি মতামত, সূর্যকুমার যাদবকে ট্রেডের সাহায্যে নিজের দলের সাথে যুক্ত করা উচিত কি উচিত নয় kkr টিমকে, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। তবে এটিই রয়েছে সম্পূর্ণ আপডেট, এটিই রয়েছে সঠিক খবর যে Suryakumar Yadav kkr দলের নতুন ক্যাপ্টেন হতে পারে এবং তাকে কিন্তু ট্রেডের সাহায্যে নিজের দলের সাথে যুক্ত করতে পারে শাহরুখ খান বলে শোনা গিয়েছে, যেখানে তার পেছনে পনেরো থেকে সতেরো কোটি পর্যন্ত খরচ করতে হবে শাহরুখ খানকে, তবে তাকে নিজের দলের সাথে যুক্ত করতে পারবে। তাই এই বিষয়ে কমেন্ট করুন। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।